প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি তৈরি করব কাঁচা আমের আচার। ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি খুব সুস্বাদু একটি আচার আমি তৈরি করছি। চলুন দেখা যাক, দেরি না করে আচারটা আপনাদেরকে করে দেখাই। প্রথমেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি কাঁচা আম দু কেজি। দু কেজি আম ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু আমটা আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে আমি আম কেটে নেব। আম কিন্তু খুব সাবধানে কাটতে হবে, কারণ আমের আটি কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। খুব সাবধানে কিন্তু আমটা কেটে নিতে হবে। আমের খোসা ছাড়িয়ে এরপর আমি দুই ফালি করে আমটা কেটে নিচ্ছি। তারপর আমি আবার দু ফালি করে কেটে নিয়ে মাঝখানটাই কেটে নেব। ঠিক এরকমভাবে ছোট করে কেটে নিলে আমের আচারটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন কিন্তু আমি একবারই দেব, বারবার নুন দেব না। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। ঠিক এরকমভাবে মিশিয়ে সারাদিন রোদে দিতে হবে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কটা আর দু তিনটা তেজপাতা, জিরে এক চা চামচ, মৌরি এক চা চামচ, ধনে দুই চা চামচ। দিয়ে দিচ্ছি জোয়ান আমি এক চা চামচ। অনেক সময় কিন্তু আচার খেলে অনেক সময় অম্বল হয়ে যায়, তাই জোয়ানটা দিলে অম্বলটা হবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মেথি। দেব আমি দুই টুকরো দারচিনি, পাঁচ ছটা ছোটো এলাচ। এরপর ভালো করে মশলা আমি ভেজে নিচ্ছি। আঁচটা কম দিয়ে মশলা আমি ভেজে নিচ্ছি। মশলা কিন্তু বেশি ভাজতে হবে না, তাহলে কিন্তু পোড়া পোড়া লেগে যাবে আর তিতো লাগবে। মশলা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি।
আম কিন্তু মোটামুটি শুকিয়ে এসেছে, ঠিক এরকমভাবে শুকিয়ে নিতে হবে। তারপর আমি একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক কাপ জল। জলে আমি দিয়ে দেব সাড়ে সাতশো গ্রাম আখের গুড়। আখের গুড় দিয়ে যদি আপনি আচারটা তৈরি করেন অনেকটাই কিন্তু স্বাদ লাগবে। এরপর গুড় জাল হচ্ছে, তারপর আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। অনেক সময় কিন্তু গুড়ে অনেক ময়লা থাকে, তাই ছেঁকে নিলেই বেশি ভালো হয়। এরপর আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সরষের তেল, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচফোড়ন, একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এরপর শুকিয়ে রাখা যে আম এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া দিয়ে আচারটা আমটা ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে দুই থেকে তিন মিনিটের মতো আমটা ভেজে নেব। এরপর গলিয়ে রাখা যে গুড় আছে সেই গুড়টা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আঁচটা বাড়িয়ে দেব। আঁচটা বাড়িয়ে দিয়ে গুড়খানা আমি আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে আমটাও গলবে আর আচারটাও কিন্তু তৈরি হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি বিট নুন। আপনারা এক চামচ বিট নুন এর মধ্যে দিয়ে দেবেন। আর ভেজে রাখা যে মশলা, সেই মশলা এর মধ্যে দুই চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর দুই থেকে তিন মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে আচারটা তৈরি করে নিচ্ছি। এরপর আমি ঠান্ডা করব, নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। বিট নুন কিন্তু অবশ্যই দেবেন, তাতে কিন্তু টেস্টিটা অনেকটাই বেড়ে যাবে। ঠান্ডা হওয়ার পর একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।